ওই মুরব্বী কাকারে ফোন দিব, দিই ওনার রিয়াকশন। গালাগালি করবি না? এই আমিও মারবো। এই, গালাগালি দিবি না। হ্যাঁ, তো আজকে একটা মুরব্বী কাকা ডিস্টার্ব করতেছে, ওই মুরব্বী কাকারে ফোন দিব, দিই ওনার রিয়াকশন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন আছো? হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, ভালো আছো না?
হ্যাঁ, ওই তুমি যে বন্ধুরে গাল দিছিল ওর ভাই।
আচ্ছা, তুমি কার সঙ্গে আছো? ওই মাদার চোদের সঙ্গে? ওই মাদার চোরটা এতই হারামজাদা, শুয়োরের বাচ্চা, ওই তো লটির বাচ্চা, বেটা মাইকেল লিসা, এতই মাইকেল লিসা,
ওই চুপ, এই গালাগালি দিবি না। এই, গালাগালি করবি না।
এমন একটা চটকানে মারবো মাদার চোদ।
এই আমিও মারবো। এই গালি দাস কি সমস্যা কি?
শোনো, তবে কি আছে, ওই মাদার চোদ ওই জায়গায় আছে নাকি?
হ্যাঁ আছে না, হ্যাঁ আমি ফোন দিছি।
দিচ্ছে বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো। শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকানে মারবো শালা।
আমি কি বই থাক মনে হয় তোরও দিমু। গালাগালি দিবি না।
তাই নাকি?
হ্যাঁ
ওই শুয়োরের বাচ্চা আমাকে মারতে চায়?
হ্যাঁ, মারবো মানে থাপড়ামো,
আমি দেখা সাক্ষাৎ হলে পারে শুয়োরের বাচ্চাকে আমি এমন চটকানে মারবো, মাদার চোদ।
তোর কান ফাটামো, কান ফাটামো। কাটতে দিছে। তো দেখতে তো পারলা মুরব্বী ভালো না, মুরব্বীরে পরের বার আরেকবার prankcall দিমু। তো সে পর্যন্ত ভালো থাকবা, লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ। আর আমি দেখতেছি ওরে কেমনি কান ফাটামো ওইটা দেখতেছি।